বুবলীকে ডাক্তার দেখানো উচিত বলেছে অপু বিশ্বাস। বর্তমানে কিন্তু শাকিব খানের সঙ্গে এক ছাদের নিচে থাকেন না shobnom bubly। 2018 সালের 20 জুলাই শাকিব খানকে বিয়ে করেন বুবলী। 2 বছর পর অর্থাৎ 2020 সালের মার্চে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও 2 বছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব বুবলী। 2022 সালে প্রকাশ্য আনেন ছেলের কথা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে নানা কথা বলেছেন বুবলী। এই বিষয় নিয়ে বুবলীর গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, আমি তো কোনো হাড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এই ব্যাপারে আর কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। শোনা যায় অপু থাকাকালীনই বুবলীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়ে shakib khan. 2020 সালের মার্চ মাসে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও 2 বছর সে কথা লুকিয়ে রেখেছিল shakib bubly। 2022 সালে প্রকাশ্য আনেন ছেলের কথা। কয়েক মাস পর হঠাৎই বুবলীর সঙ্গে তার সম্পর্ক অবৈধ বলে ঘোষণা করে শাকিব। যদিও বুবলীর দাবি তারা সময় নিচ্ছেন, তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, কিন্তু মাঝখানেই অপু, শাকিব, বুবলী এই ত্রয়ী সমীকরণ নিয়ে চর্চা উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অপু বিশ্বাস ঢালিউড অভিনেতার প্রথম স্ত্রী। শোনা যায় অপু থাকাকালীনই বুবলীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়ায় শাকিব। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন সাক্ষাৎকারে শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে নানান কথা বলেছে বুবলী। বুবলীকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ। প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা খোঁজেন। তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ারের ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসা দরকার।